নমস্কার সবাইকে, tithi's ডেইলি ব্লগে আবারও একটা নতুন ভিডিও নিয়ে সবাইকে welcome. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। সকাল সকাল উঠে আমি এনাদের সঙ্গে দেখা করতে চলে আসলাম। দেখা করার পরে আমি চলে যাব নিচে, কারণ আজকে ছিল আমার সাধ। তোমরা দেখতেই পেলে ভিডিওতে, ভিডিওর প্রথমেই দেখতে পেয়েছো আমার সাধের অনুষ্ঠান হচ্ছে। তো আমি সেগুলোই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো নিচে এসে দেখলাম কর্তামশাই আমার জন্য গাছ নিয়ে এসেছে, কারণ আমার এই গাছটা শুকিয়ে গেছিলো। আমি বাড়িতে গেছিলাম, তো এসে দেখছিলাম গাছটা আমার শুকনো শুকনো হয়ে গেছিলো। তো আমারও মন মেজাজ ভালো ছিল না, তো ও গাছটা এনে দেখালো খুলে, তো আমার খুবই ভালো লেগেছে। এই করতে করতে আমার মারা চলে এসছে।
নমস্কার, কোন দিক দিয়ে যাবো রে? আজকে জিতের মা রান্না করে।
তো তারপরে দেখো আমাদের কিন্তু মানে ওই পঁচিশ তিরিশ জনের মতো ইনভাইট ছিল, তার জন্য রান্নাবান্না হচ্ছিল। তো আমি নিচে আসতেই দেখি যে ওরা রান্নাবান্না শুরু করে দিয়েছে অলরেডি। ওপরে আর ডেকোরেট করেনি ছাদে, কারণ বৃষ্টি হচ্ছিল, তার জন্য সবই ঘরের মধ্যেই হচ্ছিল। তো ওরা রান্না করতে করতে আমি চলে যাব স্নান করতে। তো তারপরে মেকআপ করতে করতে আমাকে বলল আলতা পরতে হয়, তাই আমি আর কাউকে আমার পায়ে হাত দিতে দিলাম না, আমি নিজেই আলতাটা পরে নিলাম। তো তারপরে আলতা পরার পরে আমি হালকা পালকা মেকআপ করে নেব, যেহেতু আজকের দিনটা খুবই স্মরণীয়। এগুলো আমার বেবি বয় হোক বা বেবি গার্ল, ওকে দেখাতে পারবো যে দেখো তুমি যখন আমার ভেতরে ছিলে তখন এইসব হচ্ছিল। তো তারপরে আমি হালকা ফালকা মেকআপ করার জন্য রেডি হয়ে নিচ্ছিলাম। তো দেখো তোমাদের সঙ্গে শেয়ার করছি, আমি জাস্ট সেলফ মেকআপ করেছিলাম, অতটা ভারী কিছু করিও নি। তো দেখতে থাকো। আইব্রোটা তো আমার মাস্ট থাকবেই, আইব্রো না করলে আমার একদমই ভালো লাগে না। সে নর্মালি আমি কোথাও গেলেও আইব্রোটা পরি। তো আমি একবার চেক করে নিচ্ছিলাম যে আমি কোন সেটটা দিয়ে করে নিচ্ছি। তো আমি তারপরে লাগিয়ে নিচ্ছি প্রাইমার। তোমরা যদি ফুল মেকআপের ভিডিওটা চাও তাহলে আমার ইউটিউব চ্যানেলে চেক করতে পারো, কারণ ওখানেই পোস্ট করা থাকে আমার পুরো ভিডিওটা।
আমি প্রাইমারের পরে ভুরুটা একটু সেভ করে নিচ্ছিলাম। সেভ করার পরে আমি কনসিলার লাগিয়ে নেব। কনসিলার পরে আমি ভেতরে আরও অনেক কিছু স্কিপ করে গেলাম ভিডিওতে, যেহেতু আমি ফুল ভিডিওটা ইউটিউবে পোস্ট করব। বা তারপরে আমি ব্লাশার দিয়ে হালকা হালকা ফালকা করে নিলাম। তো এই করতে করতে আমার বরমশাই দেখছিলাম যে দেয়ালে ওই বেবি শাওয়ারের ডেকোরেটগুলো করছিল, কিন্তু হ্যাঁ দুঃখের বিষয় একটাই যে যেদিকে ডেকোরেট করেছিল সেদিকে বসে আর আমার কিছু হয়নি, কারণ ওইদিকে উল্টো দিক ছিল। আমাদের নিয়মে আছে পূর্ব দিকে ঘুরে তারপরে আশীর্বাদ হয়। তো তখন তো আর জানতাম না, যদি তখন জানতাম তাহলে আর বলতাম ডেকোরেট করারই কোনো দরকার নেই, কারণ ছোটোখাটো করে হচ্ছিলো জন্য আর অত বড় প্যান্ডেল বা কিছু হয়নি। তো দেখো আমি কথা বলতে বলতে রেডিও হয়ে গেলাম। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবে। হালকা পালকা মেকআপ করেছি, যেটা না করলেই নয়। তো তারপরে সবাই দেখছি আস্তে আস্তে করে আসতে শুরু করে দিয়েছে। তো দেখো ডেকোরেটটা সিম্পলের মধ্যে বেশ ভালোই করেছিল, কিন্তু কী করা যাবে, এদিকে বসে তো আর আমার কিছু হলো না, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। ফুল ডেকোরেটটা করেও পারেনি, যখন বললো ওদিকে বসে হবে না।
বসে পড়, অল্প জায়গায় হয়েছে, বসে পড়।
অল্প জায়গায় বসি হয়, অল্প জায়গায়।
রিও কোথায় গো?
আরে নিজেরা খাবে তো, খাই দিতে হবে না তো।
না না, নিজে খাবে। পায়েসটা বাচ্চা খাওয়ায়।
বাচ্চা তোর ছেলেগুলোকে ডাক।
আমাকে যা করেছে আমি তাই জানি।
নমো করতে হয়।
আরে সবাই করে নি, লাস্টে আমার পায়েস খাওয়াবে। আরে সব করে নি।
এবার আমি উঠবো।
এটা ধরে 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 ধরে
আমার হেল্প করতে।
হ্যাঁ, ওনার হয়ে গেছে।
ওরা করুক আগে, ও বাড়ির লোক আগে করবে না, আমরা আগে করবো।
চলে যাচ্ছে।
সাতজন ওরা পাশে বসবে তো, ওরা পাশে বসবে না, ওরা পাশে বসবে। হ্যাঁ, ওরা খাবার জন্য কি আছে? তাই তো বলছি ভাই, ওর পাশে ওর জন্য বসা। হ্যাঁ, একটু বসতে হয়।
বসবো, আমি বসবো, যাবো একটু
কেন তুই গিয়ে খাটে গিয়ে বস, না বসবি খাট খাটে গিয়ে বসবে কেন?
যা।
দাও দাও না, সবাই দাও, তাকাও।
এদিকে তাকা।
ও আমার ফোনটার সঙ্গে দিয়ে দেবো তারপর।
সে মা ছেলে তো একরকম হাসি হয়ে যাচ্ছে।
তাকাও।
হাসি হাসি হাসি, দাঁত যেন বেরোয় না।
এখানে বাবা
এই দাঁত বেরিয়ে গেল।
ফটো তুলি।
পায়েস খাওয়াচ্ছে নাকি?
তোমার ছেলে নিয়ে তুমি সুখী থাকো।
ওই দিদি কোথায় গেল?
এখানে দেখছি
আছে আছে আছে, সব এখানে আছে। এই তো কাকিমা বসে আছে। হ্যাঁ আছে আছে, কাকিমা আছে এখানে। ঘরটা বড্ড ছোট হয়ে গেছে।
কি হলো সেই
পায়েস খাওয়ানো হয়েছিল না?
আরে বসো না, বসে যাও, বসে।
মিষ্টি মুখ কে করিয়েছে? মিষ্টি দিতে বলো। হ্যাঁ, ওরা কেউ ওই রিও খারাপ তোমরা ওর মুখে মিষ্টি দাওনি কিছু, শুধু আশীর্বাদ করেছো।
মিষ্টি মুখ করানো দরকার ছিল জানো।
তুমি কি বলো, তোমার
এমন না, বাবু সামনে আছে, ছোট মানুষ তুই দেখতে পাবি না, সামনে।
না ঠিক আছে,
আবার আগে আর বসে আছে। এই রিও নে, গড়িয়ে ঘুরতে গেছে। হ্যাঁ, ধর বাটি নিয়ে মামিকে মামিকে একটু খাওয়া।
একটুখানি খাইয়ে দাও।
দিক ও দিদি ভাই।
ঠিক আছে, ঠিক আছে, দেওয়ার পর উনি পায়েস দিতে পারবে। ও আগে দিয়ে দিই, তাহলে মুখে পায়েসও দিতে পারবে।
এই দেখি ছবিটা তুল।
তিনবার দে।
তিনবার দাও।
বেশি করে দাও।
হ্যাঁ, ওরা ঘুম পেয়ে গেছে, মানে ঠান্ডা পাচ্ছিল ওই জন্য।
সকালে উঠে স্কুলে গেছে না।
এবার কিন্তু চারবার হয়ে গেল।
জল দাও, এই না, এই না, মামিকে জল দাও।
রিও তুই ফেমাস হয়ে গেলি রে।
তো ওরা একটু খায় দে।
ওকে দিও না, খায় না পায়েস। ওটা দাও আমাকে।
না বলছে আমি খাই, কে বলছে খাই না, ওখানে বসে বলছে বলছে আমি পায়েস খাই না, বলছে না কে বলছে সবই খাই আজকের দিনে।
ওই দেখো খাচ্ছে, দিদিমার কাছে খায় ও।
না রিও গুড বয়।
এবার তুই আস্তে করে উঠে বিছানায় উঠে যা, আস্তে করে উঠ।
আমি গিফট
হ্যাঁ তাই বলে। ও মা, ও
হুম মামি
দাঁড়িয়ে গেছে, আমাকে মিষ্টি দাও।
এই বৌদি মিষ্টি পাতে দিয়ে সবাই না ওখানে ঘুমিয়ে নিয়ে এসছে।
আর পার্টিসিপেট কেউ নেই? সদা সুখী রহো।
তো অনুষ্ঠান পর্ব শেষ হয়ে যাওয়ার পর সবাই চলে যাওয়ার পর আমি চলে আসলাম গিফট বক্স নিয়ে, যে আমি কী কী গিফট পেয়েছি। তো দেখো তোমাদের সঙ্গে শেয়ার করবো। এটা কিন্তু আমার হাজব্যান্ড আমায় গিফট করেছিল। তো দেখো আমি হাতে পরেও দেখছি যে কেমন হয়েছে দেখতে। আহ খুব সিম্পলের মধ্যে খুব ভালোই লেগেছে, আমার তো খুব পছন্দ হয়েছে, জানি না তোমাদের কেমন লাগবে। তারপরে আমি পেয়ে গেছিলাম একটা পায়ের আংটি, মানে পায়ের আঙুর না কি একটা বলে আমি ঠিক জানি না, পায়ে পায়ের রিং আর কি। তারপরে পেয়ে গেলাম শাখা। এটা তো আমার খুবই ভালো লেগেছিলো, ইউনিক একটা ড্রেস ছিল। সাধে তো সবাই শাড়ি আলতা সিঁদুর দেয়, কিন্তু আমি যেগুলো গিফট পেয়েছি আমার তো খুব ইউনিক লেগেছে, বেশ ভালোই লেগেছে। তো শাড়ি অতটা পরিও না। তো দেখো তোমাদের কেমন লাগছে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে। তারপরে এটা ছিল, এটা একটা ইউনিক ব্যাপার, এটা ছিল এই মাদুর টাইপের হয় না, সেই মাদুর। আমার তো কালারটাও বেশ ভালো লেগেছে। এটা আমার বেবি গার্ল বা বেবি বয় আসলে খুবই কাজে লাগবে। তারপরে ছিল এটা শাড়ি, শাড়িগুলো তো আমার খুব ভালো লেগেছে। আমি কিন্তু আরও অনেক গিফট পেয়েছি যেগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, কারণ আমার খুব খিদে খিদে পেয়ে গেছিলো, যার জন্য আমি ওই হাতের সামনে যেগুলো ছিল ওগুলোই আমি দেখিয়ে দেখিয়ে শেষ করে দিয়েছি, কারণ এত জোর খিদে পেয়ে গেছে যে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। যদি সম্ভব হয় আমি পরের ভিডিওতে শেয়ার করব। তো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে যে কেমন লাগলো তোমাদের ভিডিওটা, বা আমার কোনো কিছুতে কোনো কমতি ছিল বা ভুল হয়েছিল, এটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, টাটা, আসছি পরের ভিডিও নিয়ে।